গুড মর্নিং। দেখছো সকাল সকাল রেডি হয়ে গেছি, কেননা দীর্ঘ 2 মাস ধরে আমাদের দোতলায় কাজ চলছে, আজ ফাইনালি ছাদ ঢালাই। তাই দেখো ছাদে পুজো দিতে যাব, ফল বানাতে বসে গেছি, এদিকে প্রদীপ টদীপ সব সাজিয়ে নেব। তো ফলগুলো বানিয়ে নিই, তারপর ছাদে যাব, ছাদে যেয়ে তোমাদের দেখাচ্ছি কত বড় ছাদ। তাহলে ফল বানাই, বেশি কথা বলছি না, লেট হয়ে গেছে আরো, মিস্ত্রিরা ডাকছে উপরে, আমি ফল বানিয়ে এখনই উপরে চলে যাব। তাহলে দেখতে থাকো। সকাল এখন 8টা বাজে। দেখো ঢালাই মেশিন অলরেডি বাড়ি ঢুকে গেছে। মিস্ত্রিরা মেশিন কোথায় রাখবে ঠিকঠাক করে সেটিং করে নিয়েই কাজ শুরু হয়ে যাবে। এদিকে আমি চলে যাব ছাদে, মিস্ত্রিরা মেশিন সেটিং করতে থাকুক, আমি ছাদের পুজোটা দিয়ে দেব। আগে অল্প করে মশলা আমাকে রেডি করে দেবে, মশলা দিলে তবেই পুজো দেওয়া যাবে। তাহলে যাই, দেখা যাক ছাদে। হ্যাঁ, এখন যাচ্ছি ছাদের উপরে পুজো দিতে, কিন্তু উঠবো কি করে? ওরা এই যে মই রেখেছে, কি বলো তোমরা সবাই জানি না, আমরা তো মই বলি, মই দিয়ে উঠবো। মিস্ত্রিরা উপরে আছে, দেখি উপরে তো যাই। দেখো অলরেডি ছাদে উঠে গেছি, রড বাঁধা রয়েছে, আমি এখনই পুজো দেব। এই দেখো পুজোর সরঞ্জাম রেডি হয়ে গেছে, এখনই পুজো দেব। পুজো দেওয়ার পরেই ছাদ ঢালাই শুরু হয়ে যাবে। তাহলে বেশি কথা বাড়াচ্ছি না, মশলা রেডি, পুজোটা দিয়ে নি তাহলে। দেখো এখানে ঢালাইয়ের মশলা রেডি। আমি তো পুজো করতে বসে গেছি, আমি না আসন নিতে ভুলে গেছিলাম, তাই অলরেডি রডের উপর বসে গেছি। এই যে আমাদের হেডমিস্ত্রি মশলা দিয়ে দিচ্ছে যে কোথায় ঘট বসাতে হবে। দেখো হেডমিস্ত্রি প্রথমে মশলা দিয়ে দিল, মশলা দিয়ে বলছে ওর উপরে ঘরটা বসিয়ে দাও। তাহলে মশলাটা দিয়ে নিই, তারপর আমি ঘট বসাচ্ছি। হয়ে গেছে মশলা দেওয়া, এবার আমি মশলার উপরে
ওই সাইডে দাঁড়ায় সাইডে দাঁড়ায় তো ওই ফোনটা দাও আমার হাতে।
ঘরটা বসাবো। দেখো পেতলের ঘট আমাদের আমের পল্লব দিয়ে সিঁদুর দিয়ে সাজিয়ে নিয়েছিলাম।
দেখো
তারপর বলছে একটা 1 টাকা লাগবে, আমি বলছি 2 টাকার কয়েন।
একদম
তো আমার দুই ছেলে, তাই বলেছিলাম যে 2 টাকার কয়েন আমি দুই ছেলের জন্য 2 ফ্লোর বানালাম।
কালো আসছে, ফোনটা ক্যাপচার করতে পারছি না।
তো মশলার মধ্যে কাঁচা টাকাটা দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, মার ফোনের নিয়ে নে না,
একে অলরেডি কাঁচা টাকাই বলে থাকি বা দেখে শুনে আসছি।
আমারটা নিয়ে আয়, বলছি যে ঘরের থেকে আমাকে না থাক।
এবার গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছি চারিদিকে। ছাদে কে কে আছে দাঁড়াও তোমরা দেখতে পাবে। এবার গঙ্গা জলটা সারা ছাদে আমার ছেলে ছিটিয়ে দিচ্ছে দেখো।
এই হচ্ছে আমার বড় ছেলে, ও দুর্গাপুজোয় বাড়ি এসছে।
আমার ফোনটা কাগজপত্র আনতে হতো রে।
পুরো ছাদে ও গঙ্গা জল ছিটিয়ে দেবে। মিস্ত্রিরা আবার চা খাচ্ছে। আমি এবার ধীরে সুস্থে পুজোটা শুরু করলাম। পুজো করে তারপর তোমাদের ছাদের ভিউটা ভালো করে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ অলরেডি ক্যামেরাটা আমার ছেলেই করছিল।
Photo photo photo.
আমি নিশ্চিন্তে পুজো করছিলাম, আর এদিকে আমার ছেলে মোবাইল নিয়ে বৌমার একবার ভিডিও করছে, আমার ভিডিও করছে।
তুমি এই ফোনে করো, তাহলে আমি রান্নার কাজে যাই।
ও ছিল ক্যামেরাম্যান ছাদের উপরে।
রান্নার কাজে যাই এবার।
তো পুজোটা ধীরে সুস্থে করেই ফেললাম। এবার তোমাদের আমি ভিউটা দেখাবো, তাহলে তোমরা পুজোটা দেখে নিলে যে আমি কিভাবে পুজো করছি। একটু কেটে কেটে দেখালাম, নইলে ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, সেই জন্য আমি তোমাদের একটু কেটে কেটে দেখালাম। একটু টাইম লেগেছিল পুজো দিতে, আমার একটু টাইমই লাগে পুজো দিতে, সেজন্য আমি পুরোটা দেখাতে পারলাম না পুজো দেওয়া, একটু কেটে কেটে দেখাচ্ছি। তাহলে তোমরা দেখছো আমাদের গ্রামের দিকে বাড়ি তো, চারিধারে দেখবে সবুজ গাছপালা, যেদিকে তাকাবে, আমি মোবাইল যেদিকেই ঘোরাই না কেন সেদিকেই সবুজ গাছপালাই ভরা। তো ছেলেকে বলছিলাম যে গাছপালাগুলো আসে ঠিকঠাক করে ক্যামেরাটা ধর, সব দিক যেন ভালোভাবে দেখা যায়। শেষ বেশ পুজোটা ধীরে সুস্থে করে ফেললাম। ওয়েদারটা একটু মেঘ মেঘ করে আছে, যেহেতু গরম নেই, মিস্ত্রিদের কাজ করতেও সুবিধা হচ্ছে। আমি এবার উঠে পড়ব। হেড মিস্ত্রি বলছে যে তোমার ছেলে এবার মশলা দিয়ে দিক, মানে যেখানে মশলার উপরে ঘট বসানো আছে ওখানে মশলা দিতে হবে। তো ছেলেকে বললাম যে মশলা দে বাবা। আমার দুই ছেলেই না, ওরা সায়েন্স নিয়ে পড়াশুনো করেছে। আমার বড় ছেলে তো বিএসসি পাস, ছোট ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করে নিটের জন্য পড়াশুনো করছে, মানে নিটের এক্সাম দেবে বলে। তো ওরা ভগবান বিশ্বাসী, যে ভগবান আছে, ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান আছেন, সেই জন্যই পৃথিবী চলছে। ওরাও বিশ্বাসী যে স্বয়ং শ্রীকৃষ্ণই ভগবান। তাই ওদের যা বলা হয় না ওরা তাই করে। যদি বলি এখানেই প্রণাম কর, হ্যাঁ সেখানেই প্রণাম করবে।
যা বলবো তাই, আমার ছেলে বলে আমি গর্ব করছি না। তোমরা কেউ যদি আমাদের বাড়ির এখানে কোনো দিন আসো, ওর মামার বাড়ি আমার বাড়ির সাইডে, ওদের সম্বন্ধে শুনতে পাবে যে ওরা কতটা বাধ্য ছেলে।
এদিকে দেখি
তো মিস্ত্রি যেভাবে যেভাবে ওকে বলছে ও সেইভাবে সেইভাবেই করছে। তো আমার ছেলেদের নিয়ে আমি খুব গর্বিত, খুব গর্বিত যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে ওরা এত মা বাবার বাধ্য ছেলে। তো ফাইনালি আমার বড় ছেলের মশলা দেওয়া হয়ে গেল। এবার মিস্ত্রি যেটুকু কড়াইতে মশলা আছে সেইটুকু দিয়ে দেবে। দেখো আমার ছেলে কিভাবে প্রণাম করছে সেইটুকু দেখো, দেখেই বুঝতে পারবে যে কতটা ভগবানকে ভক্তি বিশ্বাস ওরা করে।
না বৌমা দেবে না।
এবার মিস্ত্রি মশলা ঢেলে দেবে। হেড মিস্ত্রি মশলা দিয়ে দিল কলমে, গোড়ায়, ছাদে।
হয়ে গেল মোটামুটি। এবারে প্রসাদ দিয়ে সবাই দিয়ে দিয়ে দাও।
চলে গেলাম আমি।
উপরের ভিউটা এত সুন্দর লাগছে, ওয়েদারটা, না রোদ না বৃষ্টি। আগের দিন তো দেখেছো, এ বৌমাকে মোটরসাইকেলের ভিডিওতে দেখালাম।
মানুষ রয়েছে।
ও পাশে আছে অনিন্দিতা, এ পাশে অনুষ্কা পড়ে গেছে, অমিত রয়েছে। এই যে আমার ছেলে নেমে যাচ্ছে। ছাদের পুজো ভালোভাবেই হয়ে গেল। ছাদটা দেখছো কত বড়। অনেক দিনের স্বপ্ন ছিল দুইতলা করব, দোতলা, তা সেই দোতলার স্বপ্ন পূরণ হতে চলছে। আমার দুই ছেলে, তাই দুই ফ্লোর দুজনের জন্য, সেই চিন্তা করেই দোতলা করা হলো।
তাহলে মেশিন স্টার্ট করা দিচ্ছি, তোরা মাল ঢাল। দুইজন যখন রয়েছিস।
ও বাবা এদিকে তাকাও তো, অনিন্দিতা তাকা, একটা ছবি নিয়ে নি।
এমন ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে রয়েছে, তখন ছবি নিচ্ছে দেখো।
তা নাও,
হয়েছে ছবি তোলা হয়েছে অনেক, নিয়ে নে।
আরের ফটো তোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তোলা হয়েছে।
এদিকে অলরেডি ঢালাই মেশিন স্টার্ট হয়ে গেছে। এইভাবে চলতে থাকবে যতক্ষণ না ছাদ ঢালা কমপ্লিট হবে। একে একে মেশিনের মধ্যে পাথর, বালি, সিমেন্ট সমপরিমাণ দিচ্ছে, দিয়ে ওটাকে মিক্স করছে। এই যে দাদা মেশিনের কাছে দাঁড়িয়ে আছে, আমার বাবার বাড়ির গ্রামে বাড়ি, দীর্ঘ বহু বছর ধরেই এই ঢালাইয়ের কাজ করে, ঢালাইয়ের মশলা মিক্সিংয়ের কাজ করে, তো অভিজ্ঞই বলতে পারো। এটা ভালোভাবে মিক্স করে তারপর চাতালে ঢেলে দেবে। আমার ঘরের সঙ্গে চাতাল করাই আছে, এপাশে মুখ করে মিক্সিং হচ্ছে আর মেশিনের চাকা ঘুরিয়ে ওপাশে মুখ করে ঢেলে দেবে। তো এই আমার বাড়ির সামনের ভিউটা। আর দীর্ঘ বহু বছরের স্বপ্ন পূরণ হতে চলেছে। দুই ছেলের জন্য দুটো ফ্লোর বানাবো ভেবেছিলাম, কিন্তু এইভাবে যে স্বপ্ন পূরণ হবে তাড়াতাড়ি বুঝতে পারিনি। তো দেখো এইভাবে মশলাগুলো ঢেলে দিচ্ছে কিভাবে ফ্লোরে চাতালের উপর। এবার এটা কড়াইতে ভর্তি করে দিচ্ছে মিস্ত্রিদের। একে কড়াই বলে মিস্ত্রিরা, যেগুলো মাথায় করে নিয়ে যায়। এই দেখো ছাদে নিয়ে ঢেলে দিয়েছে, আর মেশিনের সাহায্যে রডের নিচে এগুলোকে ঢুকিয়ে দিচ্ছে। হাত দিয়ে অতটা ভালো হবে না, তাই দেখো মেশিনের সাহায্যে রডের নিচে ঢুকিয়ে দিচ্ছে, কত ভালোভাবে মানে মশলাটা সেটিং হয়ে যাবে। রড, বালি, সিমেন্ট, পাথর সব একসঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। দেখো কি সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করছে। দীর্ঘ 2 মাস ধরে মিস্ত্রিরা কাজ করছে, আমার খুব পছন্দ হয়েছে। ঢালাই মেশিন চলছে, মেশিনের আওয়াজে কিছু শোনা যাবে না। এখানে বৌমা করছে রান্না, তো কি রান্না হচ্ছে সে পরে দেখা যাচ্ছে, জানি না। চিকেন তো হওয়ার কথা ছিল, দেখা যাক কি রান্না করে। ছাদ প্রায় হয়ে গেল, এখন ফিনিশিং এর কাজ চলছে। মশলা সব ফেলা হয়ে গেছে। তাহলে দেখে নিলে প্রায় 12টা বাজে, 9টার থেকে শুরু করেছিল, 12টার মধ্যে হয়ে গেল। দেখতেই পাচ্ছ।
তাহলে আমাদের সিঁড়ির কাজ চলছে, এখন ফিনিশিং এর কাজ চলছে, ছাদ ঢালাই হয়ে গেছে, আর কিছু বক বক করছি না, নেমে যাচ্ছি। এই যে দেখো সিঁড়ির কাজ হচ্ছে, বললো পরে আর নামা যাবে না, তাই এখন নেমে যাচ্ছি। মশলা এসে পড়লো মোবাইলের মধ্যে। তাহলে দেখেই নিলে আমাদের ছাদ ঢালাইয়ের কাজ। আর কিছু বলার নেই, দেখা হবে পরের ভিডিওতে, রাখছি।